চেষ্টা করলে সত্যিকারভাবে হারিয়ে যাওয়া কোনো জিনিস পাওয়া যায়, কিন্তু যা না হারিয়ে হারায় তা হারালে হারানো বস্তুর হারিয়ে খোঁজার হরেক রকম উদ্দেশ্য থাকে, যেমন এই দৃশ্যটি।
ছাগল হারাইছে।
হারাইছে ছাগল, এর লাগে আবার পোস্টার।
ছাগল হারাইছে ভালো কথা, কিন্তু বাসের মধ্যে পোস্টার লাগাইলো কেন?
হ্যাঁ, ছাগল তো আর শহরের রাস্তা হারায় নাই, তবে ছাগলের ফটোটা কিন্তু খুব হ্যান্ডসাম হয়েছে।
আরে এই দেখ, পত্রিকায় দিছে ছাগলের নিখোঁজ সংবাদ।
খালি পত্রিকা, আমি তো টেলিভিশনে স্পেশাল নিউজ দেখি।
বিশেষ সংবাদ বুলেটিন। সুধী দর্শক, এইমাত্র খবর পাওয়া গেছে একটি ছাগল হারিয়ে গেছে। ছাগলটি রহমত সাহেবের খুব প্রিয়। ছাগলের গায়ের রং কালো, ছাগলের গলায় একটা ঘন্টা বাঁধা আছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই ছাগলের সন্ধান পেয়ে থাকেন তাহলে।
কি হলো, টিভির উপর খেপলে কেন?
খেপবো না, রাস্তায় পোস্টার, পত্রিকায় সংবাদ, শর্ত প্রযোজ্যের মতো ছোট্ট করে লেখা বিজ্ঞাপন বার্তা যা কারো চোখেই পড়বে না। বাড়িতে এলাম, বিশেষ বুলেটিন।
ছাগলের দোষ কি?
তা তো বুঝি, ছাগল তো ছাগলই, কিন্তু ছাগল হারানোর সংবাদটারে যারা এইভাবে প্রচার করতেছে তারা কি?
নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। দাও দেখি তো।
দেখো,
ছবিটা নিতে দেন না ভাই, ছাগলের ছবিটা নিতে দেন না।
অত কথা বলে স্বাধীনতা আছে।
আরে এটা ছবি নিতে দেন না ভাই, এটা ছবি নিতে দেন না।
বাহ, ছাগলটা চেহারা বড় মিষ্টি তো।
আরে ভাই সব আপনারা আমাকে কথা বলতে দিন, ছাগল তোর কথা বলতে পারে না। আসলে ছাগলটা আমার।
আচ্ছা ভাই, ছাগলটা পাইলেন কি কইরা?
আসলে ও তো হারায় নাই, এটা একটা বিজ্ঞাপন।
এটা আবার কিসের বিজ্ঞাপন?
এটা একটা ঘন্টির বিজ্ঞাপন। ছাগল যখন হাঁটে তখন আওয়াজ হয় টুং টুং টুং, আমরা ওর অবস্থান বুঝতে পারি। কিন্তু যদি ঘন্টি না থাকে তাহলে ছাগল তো খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। সুতরাং বুঝতেই পারতেছেন ঘন্টির প্রয়োজনটা কত বেশি।
ছাগল মার্কা ঘন্টা শুনলে জুড়ায় মনটা।
আজই আপনার পোষা প্রাণীর গলায় ঘন্টা বাঁধুন। সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে প্রস্তুত ছাগল মার্কা ঘন্টা।
শুনলে জুড়ায় মনটা, ছাগল মার্কা ঘন্টা।
বুঝলা?
সামান্য একটা বিজ্ঞাপনের জন্য কি তেলেসমতি কাণ্ডটাই না করলো। ছি।